হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। forex Bangla ব্লগে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করবো এবং এর সাথে সাথে ফান্ডামেন্টাল বিষয়গুলো জেনে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আশা করি শেষ পর্যন্ত থাকবেন। তো ভিউয়ার্স, গোল্ড দেখতে পাচ্ছি আমরা এইচ ফোর টেকনিক্যাল চার্টে আছি এবং গোল্ড কিন্তু গত সপ্তাহ শেষে মানে শুক্রবারে ফেডের যে একটা সিম্পোজিয়াম ছিল আর কি, সেখানে ফেড চেয়ারম্যান জেরোমি পাওয়েল হচ্ছে আপনার ডলারের পক্ষে দোভিশ কমেন্ট অথবা দুর্বল কমেন্ট করার কারণে কিন্তু গোল্ড বুস্ট হয়েছে এবং একই সাথে তিনি হচ্ছে আগামী সেপ্টেম্বর মাসে ইন্টারেস্ট রেট কমানোর বিষয়ে তিনি হচ্ছে বলেছেন আর কি, যেক্ষেত্রে মোটামুটি নাইনটি পার্সেন্ট সম্ভাবনা দেখা দিচ্ছে যে রেট ফেড রেট কাট করবে। তো এই রেট কাটের সম্ভাবনার কারণে গোল্ড মূলত আরও উঠে গেছে এবং বর্তমান পর্যন্ত বুলিশ মোমেন্টাম বজায় রেখেছে। তো আজকে মার্কেট সোমবার ওপেন হওয়ার পরও কিন্তু একটা রেঞ্জের মধ্যে গোল্ড মুভ করতেছে। আজকে সর্বোচ্চ তেত্রিশশো একাত্তর উঠছিল লন্ডন সেশনে এবং বর্তমানে আছে তেত্রিশশো তেষট্টিতে এবং মিনিমাম এটা তেত্রিশশো উনষাট পর্যন্ত নেমেছিল বা ডাউন হয়েছিল আর কি। তো গোল্ডের পরবর্তী মুভমেন্ট কী হতে পারে? গোল্ড ভিউয়ার্স এখানে আমি ড্র করে রাখি, দেখেন গোল্ডের এখানে হচ্ছে আমরা তেত্রিশশো বাউন্ন একটা ভালো স্ট্রং সাপোর্ট জোন। যদি গোল্ড হচ্ছে আপনার এখানে আসে আজকে, যদি এখানে আসে মানে বুলিশ এক হওয়ার আগে, তাহলে এটা খুবই ভালো একটা ডিমান্ড জোন হবে আমাদের জন্য এবং খুবই একটা সাপোর্ট জোন আর কি হচ্ছে যে আপনার গোল্ডকে এখান থেকে লং পজিশন নেওয়ার জন্য। এবং যেটা আমাদের ইনিশিয়াল টার্গেটই থাকবে হচ্ছে তেত্রিশশো আগের যে হাই লেভেলটা তেত্রিশশো আটাত্তর, এবং যদি সেকেন্ডলি কেউ যদি এটাকে হোল্ড করতে চায় তাহলে আমরা হয়তো চৌত্রিশশো পর্যন্ত হোল্ড করার একটা সম্ভাবনা থাকবে। আচ্ছা, দ্বিতীয়ত যদি না আসে, এখন নিউ ইয়র্ক সেশন চলতেছে সোমবার, মোটামুটি এখন হচ্ছে নিউ ইয়র্ক সেশন চলছে। তো এখন যদি এটা এই নিউ ইয়র্ক সেশনে যদি এর নিচে না আসে, এখান থেকে যদি উঠার চেষ্টা করে, তো সেক্ষেত্রে এখান থেকেও আমরা হয়তো লং নিতে পারি। তবে সবচেয়ে বেস্ট হতো যদি আমরা বাউন্ন বা পঁয়তাল্লিশ থেকে হচ্ছে গোল্ডকে বাই করতে পারতাম। তারপর এখান থেকে নিলেও আমরা হয়তো বা তখন স্টপ লস আমাদের তেত্রিশশো সাতান্ন বা আটান্ন এরকম হতে পারে আর কি বর্তমান প্রাইস থেকে নিলে। তো ভিউয়ার্স, এখন বিষয়টা হচ্ছে যে গোল্ড বুলিশ হওয়ার জন্য কী করতে হবে? বুলিশ হওয়ার জন্য ফার্স্ট যে হচ্ছে শর্ত সেটা হচ্ছে প্রিভিয়াস যে হাই তেত্রিশশো উনআশি বা আশি, এটাকে ব্রেক করতে হবে। এটাকে ব্রেক করে যদি সফলভাবে রিট্রেসমেন্ট করে তাহলে আশা করবো যে এটা হয়তো বা চৌত্রিশশো পর্যন্ত যাবে, এই সম্ভাবনাটা তৈরি হবে। কিন্তু এখানে যদি ব্রেক না করতে পারে, দেখা যাচ্ছে এখানে একটা ফেক আউট হয়ে নিচে নেমে এসে চলে আসে, তাহলে কিন্তু এটা আসলে বুলিশ মানে মোমেন্টামটা প্রদর্শন করবে না আর কি ফান্ডামেন্টাল অনুসারে। তো সে কারণে এরা হচ্ছে প্রয়োজন একে ব্রেক করার জন্য। এখন দেখতে হবে যে ব্রেক করতেছে কিনা বুলিশ হওয়ার জন্য। যদি আপনার আগের হাইটা ব্রেক করে তাহলে আমরা ধরে নিতে পারি যে গোল্ড হচ্ছে এটা যদি ব্রেক করে তাহলে আমরা গোল্ডকে হয়তো বা চৌত্রিশশোতে দেখতে পারবো, এবং চৌত্রিশশো কেউ যদি ক্রস করে তাহলে হয়তো চৌত্রিশশো দশ এবং চৌত্রিশশো ত্রিশ এই জোনে দেখা যেতে পারে। আচ্ছা, এবার যদি বুলিশ না হয়, এটা যদি ব্রেক না করতে পারে, দেখেন এখানে কিন্তু একটা ডাউন ট্রেন্ড সাপোর্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কিন্তু H four down trend support আছে আর কি, এখানে হচ্ছে এই হয়েছে এবং এখানেও কিন্তু এখন পর্যন্ত ব্রেক করতে পারেনি।
তো এখন এখানেও এখন রিজেকশন প্রাইস এখন ব্রেক করতে পারে না, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। এখন আমরা বেয়ারিশ যদি চিন্তা করি আর কি গোল্ডকে, যদি আবারও নিচে চলে আসবে, সেক্ষেত্রে আপনার ইনিশিয়ালি তেত্রিশ তেত্রিশশো বাউন্ন নিচে আসতে হবে গোল্ডকে বেয়ারিশ চিন্তা করার জন্য। এখানে আসতে হবে, এটাকে রিটেস্ট করে নামতে হবে, তাহলে বোঝা যাবে যে আবারও গোল্ড বেয়ারিশ হচ্ছে। এবং একটা জিনিস খেয়াল করবেন যে গত আটই আগস্ট থেকে কিন্তু গোল্ড মোটামুটি আপনার একটা রেঞ্জ প্লে করতেছে আর কি, এই যে রেঞ্জের ভিতরে আছে, এটার মিনিমাম রেঞ্জ হচ্ছে তেত্রিশশো দশ আর এটার ম্যাক্সিমাম এখন হচ্ছে তেত্রিশশো আশি। তো এখন বিষয়টা হচ্ছে ওভারঅল বুলিশ বা বেয়ারিশ বলার ক্ষেত্রে আপনাকে প্রথমত দেখতে হবে যে গোল্ড এই তেত্রিশশো আশির উপরে যে এটা ব্রেক করছে কেন চৌত্রিশশো, আর যদি আপনি বেয়ারিশ চিন্তা করেন গোল্ডকে আরও ডাউন হবে, তাহলে দেখতে হবে যে আপনার তেত্রিশশো দশ ব্রেক করে বত্রিশশো ঘরে যাচ্ছে কিনা। এই দুটো হচ্ছে গোল্ডকে ওভারঅল বুলিশ বা বেয়ারিশ বলার ক্ষেত্রে। এছাড়া যদি গোল্ড এই রেঞ্জের মধ্যে থাকে তাহলে এটা একটাকে সাইড ওয়ে বা রেঞ্জ হিসেবে আমাদের বিবেচনা করে আমাদের ট্রেডিং করতে হবে। তো ভিউয়ার্স, আপাতত আমাদের টেকনিক্যাল কনফার্মেশন হচ্ছে তেত্রিশশো বাহান্ন অথবা ষাট থেকেও নেওয়া যেতে পারে স্টপ লস মেনটেন করে, অথবা আপনাদের অবশ্যই নিজেদের অ্যানালাইসিসের সাথে মিলিয়ে নেবেন আর কি। এই হচ্ছে আমাদের গোল্ডের বর্তমান টেকনিক্যাল আপডেট। আর ফান্ডামেন্টাল তো বললাম, এর সাথে সাথে কিন্তু কেন্দ্রীয় ব্যাংকগুলো হচ্ছে গোল্ড কেনার প্রতি আবার আগ্রহী হচ্ছে, কেনার সম্ভাবনা দেখা দিচ্ছে। দ্বিতীয়ত রাশিয়া ইউক্রেন যুদ্ধের যে একটা শান্তি চুক্তি হওয়ার কথা ছিল ট্রাম্প আর হচ্ছে পুতিনের বৈঠকে, তো এই বিষয়টাতে জেলেনস্কি এখন পর্যন্ত সম্মতভাবে দেয় নাই। সে বলছে সর্বশেষ যে কমেন্টটা করছে যে আমরা দেশের জন্য যুদ্ধ করে যাব, তো এই জিনিসটা আসলে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে আর কি জিওপলিটিক্যাল ইস্যু হিসেবে। তো এই বিষয়গুলো বিবেচনা করে আমরা ইনশাল্লাহ gold trading করবো নিজেদের সাবধানতার সহিত। তো আজকের অ্যানালিসিস পর্যন্ত, আশা করি সবাই ভালো আছে। কোনো প্রশ্ন মন্তব্য থেকে অবশ্যই জানাবেন। সব সুস্থ থাকবেন, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।